মানুষ চায় তার লাক্সারি ফিল করতে চায়, যে আমি যত গরিব হই আমি যেন বাড়িতে এসে একটু লাক্সারি ফিল করি, যেন একদম চিপ রেটে আপনার বাড়িটিকে সাজিয়ে নিন। এখানে আপনি দেড় লাখ টাকায় সাজিয়ে নিন, দু লাখ টাকায় সাজিয়ে নিন, আপনার টোটাল ওয়ান বিএইচকে সাজানো হয়ে যাবে।
আর কোয়ালিটি
কোয়ালিটি এইরকমই আসবে। পিউস্টোন, পিউস্টোনগুলো প্রচণ্ড মার্কেটে এটা প্রচুর চলছে। ওয়াল প্যানেল দিয়ে আমরা ওয়ালটাকে সাজিয়েছি। টিভি ক্যাবিনেট কেমন হতে পারে বা একটা বেডের পিছন সাইডটা কেমন হতে পারে সেটা দেখিয়েছি। মোজাইক টাইলসের বিভিন্ন কোয়ালিটি বা বিভিন্ন কালারের মোজাইক টাইলস রয়েছে। আমি উদয়ন পলিগ্রানাইটের ইমাজিন ইন্টেরিয়র থেকে বলছি।
হুম হুম
ডানকুনিতে এআরসি গোডাউন, যেটা দিল্লি রোডের উপরে অবস্থিত, পাট ডানকুনিতে অবস্থিত, ওখানে আমাদের এই চার হাজার স্কোয়ার ফুটের একটি গোডাউন রয়েছে।
হুম হুম
এই গোডাউনে আমাদের সমস্ত মেটেরিয়ালসগুলো রয়েছে।
বিশাল বড় গোডাউন।
আমরা মেনলি ইন্টেরিয়র প্রোডাক্টের উপরে কাজ করে থাকি।
হুম হুম
ইন্টেরিয়র প্রোডাক্টের মেন কাজ যেগুলো হয়ে থাকে, এটা আমাদের পিউস্টোন আছে। পিউস্টোন আমাদের ভিতরে গোডাউনে মাল ভর্তি রয়েছে। এই পিউস্টোনগুলো আজকের যুগে ইন্টেরিয়র সাজানোর একদম উপযোগী একটা প্রোডাক্ট এবং বহু প্রচলিত প্রোডাক্ট এটা।
আচ্ছা, একদম। হুম হুম হুম
এরপরে যেটা দেখাচ্ছি আমাদের ডাব্লিউপিসি প্যানেল। ডাব্লিউপিসি প্যানেলের বিভিন্ন রকমের কালার, বিভিন্ন রকমের ডিজাইন আমাদের কাছে রয়েছে, যেটা মার্কেটে খুব মানে কম পাওয়া যায় এবং সব থেকে গর্জাস কালারের এবং সব থেকে চিপ রেটে আমাদের কাছ থেকে আপনি পেতে পারেন।
আচ্ছা হুম হুম আচ্ছা,
এরপরে আমরা এই যে দেখাচ্ছি এখানে আমাদের স্টক, মানে আমাদের ডাব্লিউপিসি প্যানেলের যে স্টকটা এইখানেই আমাদের রয়েছে।
মানে হিউজ স্টক আছে।
হ্যাঁ, হিউজ স্টক, হিউজ স্টক। আপনি নিঃসন্দেহে হিউজ স্টক নিয়ে আমাদের কাছে যত অর্ডার দিতে পারেন আমাদের কাছ থেকে সঙ্গে সঙ্গে মেটেরিয়ালস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ডিমান্ড কেমন কেমন কি দেখছেন?
এটা আমাদের ফ্যাসিলিটি। আপনি ডিমান্ড, আমরা বিভৎস ডিমান্ড পাচ্ছি, কারণ ওয়েস্ট আজকে কলকাতা হলদিয়া থেকে আমরা ডানকুনিতে আসার মূল কারণ হচ্ছে প্রচণ্ড ডিমান্ড থাকার জন্যই কিন্তু আমরা এখানে এসেছি, নচেত আমরা এখানে আসার কোনো
আচ্ছা, মানে এরকম গোডাউন আপনাদের দিল্লি এতেও আছে, হলদিয়াতেও আছে।
হলদিয়ায় আমাদের আট হাজার স্কোয়ার ফুটের একটা গোডাউন আছে, সেখানে আমি আপনার এতে চ্যানেলে বারবার ভিডিও দিয়েছি, সেটা দেখেছে মানুষ।
হুম হুম
আমি আবার ডানকুনিতে এলাম কেন কলকাতাবাসীর বিভিন্ন সুবিধার জন্য, যাতে তারা ওই ইজিলি এখান থেকে মেটেরিয়ালস পায়, সেজন্যই কিন্তু আমরা এখান থেকে এসেছি। আমরা হলদিয়ায় থেকে এখানে আসলাম এই জন্য যে কলকাতাবাসী যাতে সহজে এবং চিপে বেস্ট রেটে আমাদের কাছ থেকে মেটেরিয়াল সাপ্লাই পেতে পারে। কারণ আমাদের কাছ থেকে এখানে বিভিন্ন জায়গায় মেটেরিয়াল সাপ্লাই যায়, বিভিন্ন ডিস্ট্রিক্ট প্লাস বিভিন্ন রাজ্যেও আমাদের কাছ থেকে মেটেরিয়াল সাপ্লাই যাচ্ছে নিয়মিতভাবে, বাইরেও যাচ্ছে, যা আসাম, বিহার, ঝাড়খণ্ড এসব সমস্ত জায়গায় আমাদের মেটেরিয়ালস যাচ্ছে।
একদম। আচ্ছা, বাইরেও যাচ্ছে। আচ্ছা
এর যে প্রোডাক্টটা, এটা হচ্ছে আমাদের পিভিসি সিলিংয়ের প্রোডাক্ট। পিভিসি সিলিং বিভিন্ন কোম্পানির দেখা যাবে যে এভাবে ধরে চাপলেই এটা ফেটে যায়, কিন্তু আমি এতে গাড়ি চালিয়ে দেখিয়ে দেবো যে আমার প্রোডাক্টটা কত মজবুত এবং কত সুন্দর, কিছু হবে না, এত মজবুত প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে গাড়ি চলে গেলেও কিছু হবে না। হুম হুম
এরপরে আমার এদিকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের পিভিসি ওয়াল প্যানেলের প্রোডাক্ট। পিভিসি ওয়াল প্যানেল বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন ডিজাইনের আমাদের কাছে প্রচুর মেটেরিয়াল স্টক, হিউজ স্টক আছে। সেই হিউজ স্টক
মানে স্টক যা আছে, মানে কলকাতার মধ্যে, কলকাতার বুকে এত স্টক কারণে একদম
মধ্যে এটা বেস্ট, এত স্টক কারোর কাছে নাই। হ্যাঁ, এবং রেটের কথাও বলছি, এটা যেমন বলছি স্টকের কথা, এর সঙ্গে বলছি যে রেটটাও কিন্তু আমরা যে রেট দেবো অন্য কেউ দিতে পারবে না, একদম মানে চিপ টু চিপ।
চিপ টু চিপ রেট হবে।
আর তারপরেও আর একটা কথা বলে নেব যে কোয়ালিটির কথা বলবো।
হুম হুম
কোয়ালিটি আমাদের এত সুন্দর কোয়ালিটি আছে যে কলকাতায় অন্যান্য জায়গায় আপনি মেটেরিয়ালস দেখুন, আমাদের মেটেরিয়ালস দেখবেন, কোয়ালিটি লট লট ডিফারেন্স আছে, লট ডিফারেন্স আছে।
একদম দু তিন জায়গায় ভেরিফাই করে আসুক তাহলে বুঝতে পারবে। আচ্ছা
দেখুন আমি আপনাদের আমাদের পলিগ্রানাইট বা ইউভি মার্বেল সিটে যেটা দেখা যাচ্ছে, সিটের যে কোয়ালিটি কত মানে হাই কোয়ালিটির প্রোডাক্ট আমি সেটা দেখাতে চাইছি।
হুম হুম
যে আমাদের প্রোডাক্টটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি ব্যান্ড অনায়াসেই হতে পারে এবং এই তিনশো ষাট ডিগ্রি ব্যান্ড হওয়ার পরেও এতে কোনো রকম কোনো ইফেক্ট পড়েনি বা কোনো নষ্ট হওয়ার চান্সেস নেই।
আচ্ছা, মানে এইভাবে বেন্ড করলে তো নর্মাল দেখা যায় যে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
ফলে কি যেটা আমি অন্যান্য জায়গায় যেয়ে দেখবেন শুধু একটু না নব্বই ডিগ্রির ওভার ব্যান্ড করতে গেলেই সেটা ভেঙে যায়, কিন্তু এটা তিনশো ষাট ডিগ্রিতে কোনো কিছু ইফেক্ট পড়বে না। আপনি একটা বাইকে বা গাড়ির পিছনে বেঁধে এটা নিয়ে চলে যেতে পারবেন।
আচ্ছা
এই কোয়ালিটিটা কিন্তু আজকের বাজারে খুব কম লোকের কাছে আছে, খুব কম প্রোডাক্টে আছে।
হুম হুম
তো অন্যান্য প্রোডাক্টের এই ডিফারেন্স এবং আমাদের এই প্রোডাক্টের এই ডিফারেন্স।
আর গ্লেজও তো ভালো আছে।
হ্যাঁ, গ্লেজ প্রচণ্ড ভালো, ভালো কোয়ালিটির মেটেরিয়ালস এবং রেট কম।
আচ্ছা
এই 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 পয়েন্টগুলোর জন্যই কিন্তু মানুষ আমাদের কাছে আসবে, আমি এটুকু বলছি।
আচ্ছা, কিছু কাজ দেখে নি, এখানে অফিসে আপনাদের কাজ হয়েছে।
এখানে কিছুটা কাজ আমাদের শোরুম সাজানো হয়েছে। এই শোরুমটা শোরুমটা দেখে নিন, যে এই শোরুমটা আমরা পলিগ্রানাইট সিট দিয়ে এদিকে লাগিয়েছি, উপরে লাগিয়েছি পিভিসি সিলিং লাগিয়েছি, পিভিসি সিলিং দিয়ে এটাকে সাজানো হয়েছে।
হুম হুম
ওয়াল ওয়াল প্যানেল দিয়ে আমরা ওয়ালটাকে সাজিয়েছি। এখানে একটা টিভি ক্যাবিনেট কেমন হতে পারে বা একটা বেডের পিছন সাইডটা কেমন হতে পারে সেটা দেখিয়েছি, বা অফিসের একটা চেয়ার মানে চেয়ার পিছন সাইডটা কেমন হতে পারে সেটা দেখিয়েছি।
ওয়াও, অসাধারণ।
এগুলো হচ্ছে আমাদের
মানে গ্লেজটা ঠিক এরকমই মারবে।
হ্যাঁ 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 লং জিপিটি এগুলো মানে লং টাইম, এখানে না জোরে নষ্ট করলে এটাকে নষ্ট হওয়ার কোনো চান্সেসই নেই, কোনো চাই না।
বাহ, আর লংজিভিটি কিরকম কি হবে মোটামুটি? আচ্ছা,
আর এগুলো হচ্ছে আমাদের মোজাইক টাইলসের বিভিন্ন কোয়ালিটি বা বিভিন্ন কালারের মোজাইক টাইলস রয়েছে, স্টক বিভৎস রয়েছে,
মানে এত এত কালার অপশন বা এত ডিজাইন তো দেখাই যায় না মার্কেটে।
দেখা যায় না সাধারণত।
হুম হুম এখানে ভরে ভরে স্টক আছে।
হুম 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 স্টক ভিতরে আছে, ওদিকে আমাদের গোডাউন রয়েছে।
আচ্ছা, এখানে একটা কলমকে সুন্দর করে ডেকোরেট করা হয়েছে।
হ্যাঁ, কলম কলমটাকে কিভাবে সাজানো যেতে পারে, একটা উডেন কালার দিয়ে কত সুন্দর সাজানো হয়েছে এটা দেখানো হলো।
হুম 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 হুম
এই সমস্ত কিছু কিন্তু আজকে চারকোল আমাদের কাছে হিউজ রয়েছে। এগুলো দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি বাই দশ ফুটের একটা চারকোল।
হুম হুম আচ্ছা, এগুলো পিউ পিউ স্টোন।
এই চারকোলগুলো কিন্তু আমাদের মার্কেটে প্রচণ্ড চলছে। এগুলো পিউস্টোন, পিউস্টোনগুলো প্রচণ্ড মূল্যবান, আজকের মার্কেটে এটা প্রচুর চলছে।
হুম হুম
এই করেই কিন্তু আমরা সমস্ত প্রোডাক্ট, একটা একটা বাড়ি সাজাতে গেলে আজকের বাজারে মানুষ চায় তার লাক্সারি ফিল করতে চায়, যে আমি যত গরিব হই আমি যেন বাড়িতে এসে একটু লাক্সারি ফিল করি, যেন অনুভব না করি যে আমি দুর্বল, আমি গরিব বা আমি ওই রকম কোনো কিছু, আমার আর্থিক কন্ডিশন ভালো না, এই হ্যাঁ ভাবে কস্টিংটা, হ্যাঁ তখন সেখানে তাদের প্রচুর পিছিয়ে যায়।
বা অনেকে অনেকে ইন্টেরিয়ার করার কথা ভাবে, কিন্তু সেখানে কস্টিংটা এতটাই চলে আসে পিছিয়ে যায়। হুম হুম
কিন্তু আমরা চাইছি কি যে আপনি একদম চিপ রেটে আপনার বাড়িটিকে সাজিয়ে নিন, যেখানে তিনশো চারশো টাকা কমে একটা ইন্টেরিয়র সাজানো যেত না, সে খরচা হতো, সেখানে আপনি দেড় লাখ টাকায় সাজিয়ে নিন, দু লাখ টাকায় সাজিয়ে নিন, আপনার টোটাল ওয়ান বিএইচকে সাজানো হয়ে যাবে।
একদম, মানে একটা ওয়ান বিএইচকে রেডি করতে ছ সাত লাখ টাকা খরচা হয়ে যায়, আর কোয়ালিটি ঠিক এরকমই আসবে।
কোয়ালিটি কোয়ালিটি এইরকমই আসবে। এই জন্যই কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো আজকে দ্রুত গতিতে এগোচ্ছে মার্কেটে, বিশাল বিশাল মার্কেট আছে এবং সামনে এগিয়ে যাচ্ছে, দ্রুত এগোবে।
আচ্ছা
এক সময় যাবে আমাদের গ্রাম বাংলায় ঘরে ঘরে এই জিনিসগুলো এসে যাবে, এইরকম একটা ট্রেন্ডিং চলছে।
আচ্ছা, তো আপনারা তো মানে বিভিন্ন জায়গায় কাজ করেছেন, বড় বড় প্রজেক্ট তো নিশ্চয়ই করেছেন,
বড় প্রজেক্ট, ছোট প্রজেক্ট, ছোট ছোট মোবাইল দোকান দিয়ে আরম্ভ করে ছোট ছোট মানে শোরুম এগুলো রেস্টুরেন্টের কাজ করেছি, এগুলো প্রচুর হিউজ কাজ হচ্ছে এখন, হিউজ কাজ হচ্ছে।
রেস্টুরেন্টের কাজ করেছেন? আচ্ছা, বড় বড় কাজ কোথায় করেছেন মোটামুটি?
আমরা দীঘায় করেছি, কলকাতায় বিভিন্ন জায়গায় করেছি, মন্দারমণিতে করেছি, হ্যাঁ শিলিগুড়িতে, শিলিগুড়িতে যদিও আমাদের প্রজেক্ট ধরা হচ্ছে, এখনো পর্যন্ত ওটা স্টার্ট হয়নি। এইরকম করে আমরা কিন্তু এই চত্বরের কাজগুলো করেছি।
বাহ, আর মানুষ কাজ করে স্যাটিসফাই হয়েছে?
স্যাটিসফাই, প্রত্যেকে স্যাটিসফাই, প্রত্যেকে স্যাটিসফাই। আমি একটু পরে হয়তো দেখাবো আপনাকে যে কোথায় কাজের সাইডে যাওয়া যাক।
চলুন একটা কাজের সাইডে যাওয়া যাক।
সেখানে এখন আমরা চলে এলাম সেই যে আমি হোটেলে নিয়ে আসার কথা বলেছিলাম, যেখানে আমাদের কাজ হয়েছে, সেই ধর্মতলায় অবস্থিত একটি এনএস ইন্টারন্যাশনাল বলে যে হোটেলটা, সেখানে হ্যাঁ হ্যাঁ নামি দামি হোটেল।
একদম নামি দামি হোটেল। হুম হুম
এখানে বিভিন্ন কালার ব্যবহার করেছি আমরা। এখানে হোয়াইট কালার এক সাইডে ব্যবহার করেছি এবং এখানে উডেন কালার ব্যবহার করেছি এবং ব্যাক সাইডে আমরা একটা হাইলাইটার কালার ব্যবহার করেছি এবং অন্যান্য রুমগুলোও সাজিয়েছি।
আচ্ছা, এই উডেন কালারে এই যে টিভি ক্যাবিনেটটা বেশ অসাধারণ খেলেছে।
হ্যাঁ হ্যাঁ অসাধারণ হয়েছে, খুব খুব গর্জাস লাগছে, একদম অ্যারিস্টোক্রেট লাগছে।
হুম হুম
তো আমরা আরও কয়েকটা রুম রুমের কাজ করি, সেটা আমি দেখাচ্ছি।
ওকে।
আবার সেকেন্ড রুমে আমরা ঢুকলাম, এখানেও আমরা হোয়াইটই ম্যাক্সিমাম আমাদের এই হোটেলে ব্যবহার হয়েছে, কারণ মালিকবাবুর চাহিদা ছিল যে আমি টোটাল হোয়াইট কালারই ব্যবহার করব, সেই হিসাবে আমরা হোয়াইট কালার ব্যবহার করেছি।
হুম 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 বা যাতে নোংরাটা হলে সহজে বোঝা যায়,
সহজে বোঝা যায় এবং একটা ভালো ফিল, হ্যাঁ ফিল হয়, সেই জন্য এটা দেওয়া।
পরিষ্কার পরিচ্ছন্ন ভাব থাকে।
তো এখানে হাইলাইটার হিসাবে আমরা দ্বিতীয় একটা কালার ব্যবহার করেছি, হাইলাইটার কালার কালার ঠিক বেডের পিছনে ব্যবহার করা হয়েছে এবং একটা সুন্দর গর্জাস লুক এসেছে, যেটা দেখতে খুব সুন্দর লাগছে।
হুম হুম
এবং এই কলকাতায় একদম ধর্মতলার বুকে এত সুন্দর হোটেল, এত সুন্দরভাবে সাজানো, যেটা মানে খুব কম খরচে এটা সম্ভব, যেটা আপনিও আপনার হোটেল বা ইয়ে সাজাতে পারেন।
হুম হুম একদম একদম
আমরা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা
ডিজাইন যেমন চাইবে তেমনই হবে।
সেমনই হবে বিভিন্ন কালার।
একদম।
হুম
তো যারা ব্যবসা করতে চাইছে ধরুন এই ধরনের প্রোডাক্ট নিয়ে, তো তারা আপনার সাথে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, যারা বিজনেস করতে চাইছেন, ডিলার ডিস্ট্রিবিউটার নিতে চাইছেন, আমাদের সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। অথবা যারা বিভিন্ন মানে প্লাই দোকান বা সানমাই দোকান বা পাথরের দোকান, আপনিও আর একটা সেকেন্ড প্রোডাক্ট হিসাবে এটা আপনার পাশে রাখুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
হুম হুম মানে যা মানে ডিম্যান্ড মানে আকাশ চুম্বি বলা যায়, গগনচুম্বী।
হ্যাঁ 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 এখন কারণ বর্তমানে এটা এর এর মার্কেট সামনে প্রচণ্ডভাবে আসতেছে এবং সেই মার্কেট যারা নতুন প্রোডাক্টে স্বাগত জানাতে পারবে তারা কিন্তু সামনে বিজনেস করতে পারবে, সেই উদ্দেশ্যেই কিন্তু এই কথাটা বলা।
একদম।
এবং এর সঙ্গে সঙ্গে যে সমস্ত কন্ট্রাক্টর বা যারা প্রমোটার আছে তাদের জন্য এটা খুব ভ্যালুয়েবল প্রোডাক্ট এবং খুব চিপ রেটে খুব সুন্দর সাজানোর জন্য একদম বেস্ট প্রোডাক্ট এটা। তো তাদের ওনাদেরও আমি আহ্বান করছি।
হুম একদম একদম।
এবং ইন্টেরিয়র যেনারা আপনারা আসুন, হলদি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে চিপ রেটে কিন্তু আমরা আপনারা আমাদের এই মেটেরিয়ালসটা আমাদের কাছ থেকেই পেতে পারেন।
হুম একদম একদম। আর কম দামে যে কোয়ালিটির কাজ হয়, আশা করি যদি আপনারা মানে একটা দুটো কাজ দেখাতে পারেন ক্লায়েন্টকে, মানে তারপরে কাজ পেতে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আর কাজ হয় দেখাতে ব্যাস। তাহলে আমি যেমন আমি এখানে এসেছিলাম, এখানে এনএস ইন্টারন্যাশনাল মালিকের সঙ্গে যখন কথা হয়, একটা রুমের দুটা রুমের কথা হয়েছিল, কিন্তু আসতে এখন তিনি ভাবছেন পুরো বিল্ডিংটা তিনি এইভাবে করে যাচ্ছেন, একটার পর একটা কাজ করে সমস্ত।
আচ্ছা, সমস্ত রুমই ডেকোরেট করাবে এটা দিয়ে। আচ্ছা,
অথবা আপনি একবার ঢুকলে বুঝতে পারবেন যে কত চিপে কত সুন্দর সাজানো যেতে পারে, সেইভাবেই হচ্ছে কিন্তু কাজগুলো।
একদম একদম। ঠিক আছে,
এবং আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করুন। হলদিয়া এবং ডানকুনিতে আমাদের গোডাউন রয়েছে, যেখানে আপনার সুবিধা সেখান থেকে আপনি মেটেরিয়ালস পেয়ে যাবেন।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ।